বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে তিনটে ছবি ঈদে ক্ল্যাশ করেছিল, সত্যি গেলে স্পেশালি তিনটে ছবি নিয়ে মানে আলোচনা বেশি হয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে জংলি, একটা হচ্ছে Barbaad এবং একটা হচ্ছে দাগি। তো সেই তিনটে ছবির পঞ্চম দিন অর্থাৎ টোটাল পাঁচ দিনে ডে বাই ডে মাল্টিপ্লেক্সে কত কালেকশন হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। ছবিগুলো মানে কটা করে শো পেয়েছিল এবং কটা করে অলমোস্ট ফুল শো দিয়েছে, কটা করে হাউসফুল শো দিয়েছে, সেই টোটাল বিষয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো জংলি, দাগি এবং Barbaad এই তিনটে সিনেমা নিয়ে এখন স্পেশালি কথা বলবো। তো প্রথমত আমরা আসি জংলি সিনেমাটা নিয়ে। তো জংলি সিনেমাটা পঞ্চম নম্বর দিনে টোটাল শো পেয়েছে হচ্ছে নটা মতো শো পেয়েছে, এবং তার মধ্যে স্টার সিনেপ্লেক্স থেকে সাতটা শো হাউসফুল ছিল, সাতটার মধ্যে সাতটা শো হাউসফুল ছিল, এবং লায়ন সিনেমাসে দুটো শো পেয়েছিল, সেখানে তার মধ্যে একটা শো ছিল হাউসফুল। তো এই ছিল মোটামুটি জংলি ছবিটার জংলি ছবিটার মোটামুটি পঞ্চম দিনের হাউসফুল অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা। এবার যদি আমরা কালেকশন বাই কালেকশন আলোচনা করি, তো ফার্স্ট ডে কালেকশন ছিল চার লক্ষ আটানব্বই হাজার টাকা, সেকেন্ড ডে কালেকশন ছিল ন লক্ষ কুড়ি হাজার টাকা, থার্ড ডে কালেকশন ছিল সাত লক্ষ নিরানব্বই হাজার টাকা, ফোর্থ ডে কালেকশন ছিল সাত লক্ষ একষট্টি হাজার টাকা, ফিফথ ডে কালেকশন ছিল ছ লক্ষ চৌষট্টি হাজার টাকা। টোটাল পাঁচ দিনের শেষে হচ্ছে ছত্রিশ লক্ষ সাতানব্বই হাজার টাকা ছবিটার কালেকশন ছিল। এবার যদি আমরা দাগি নিয়ে আলোচনা করি, দাগি ছবিটার যদি আলোচনা করি, তো দাগি ছবিটার মোট চল্লিশটা শো পেয়েছে মানে পঞ্চম দিনে, এবং তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে উনত্রিশ স্টার সিনেপ্লেক্সে উনত্রিশটা শো পেয়েছিল, তার মধ্যে আঠাশটা শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং লায়ন সিনেমাসে লায়ন সিনেমাসে আটটা শো পেয়েছিল, তার মধ্যে তিনটে শো ছিল হাউসফুল এবং বাকি অলমোস্ট ফুল শো ছিল না। মনিনে পেয়েছিল আটটা শো, তার মধ্যে তিনটে শো ছিল হাউসফুল, এবং মনিহার সিনেপ্লেক্সে পাঁচটা শো পেয়েছিল, তার মধ্যে চারটে শো ছিল হাউসফুল। তো এই ছিল মোটামুটি সিনারিও দাগি ছবিটা। এবার কালেকশন নিয়ে যদি আলোচনা করি, তো ডে ওয়ানে কালেকশন করেছিল আঠেরো লক্ষ বাহাত্তর হাজার টাকা, ডে টু কালেকশন করেছিল চব্বিশ লক্ষ বারো হাজার টাকা, ডে থ্রিতে কালেকশন করেছিল ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা, ডে ফাইভে ডে ফোরে কালেকশন করেছিল ছাব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা এবং ডে ফাইভে কালেকশন করেছিল বত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। টোটাল কালেকশন হচ্ছে এক কোটি আঠাশ লক্ষ টাকা। এবার যদি আমরা Barbaad নিয়ে আলোচনা করি, Barbaad ছবিটা টোটাল পঞ্চম দিনে একটু শো সংখ্যা কমে গেছে যা সংখ্যা ছিল, এবং বারবার Barbaad ছবিটার সাথে বেশি লবিবাজি হচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ছবি কিন্তু হাউসফুল শো প্রচুর দিচ্ছে, তারপরে কিন্তু ছবির শো সংখ্যা কমিয়ে দেওয়া হচ্ছে। তো ছবিটা Barbaad ছবিটা মানে পঞ্চম দিনে শো পেয়েছে প্রায় উনষাটটা মতো, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে পেয়েছিল চৌত্রিশটা শো, তার মধ্যে একত্রিশটা শো ছিল হাউসফুল আর অলমোস্ট ফুল শো ছিল দুটো, দুটো ছিল অলমোস্ট ফুল। লায়ন সিনেমাসের কথা বললে লায়ন সিনেমাস থেকে বারোটা শো পেয়েছিল, তার মধ্যে দশটা শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল।
তারপর গ্র্যান্ড সিলেট থেকে যে চারটে শো, তার মধ্যে তিনটে শো ছিল হাউসফুল। তো এবার যদি আমরা বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করি, দেখুন ডে ফার্স্ট ডে কালেকশন করেছিল আঠাশ লক্ষ একত্রিশ হাজার টাকা, সেকেন্ড ডে কালেকশন করেছিল চুয়াল্লিশ লক্ষ একত্রিশ হাজার টাকা, থার্ড ডে কালেকশন করেছিল আটান্ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা, ফোর্থ ডে কালেকশন করেছিল ষাট লক্ষ বাহাত্তর হাজার এবং ফিফথ ডে কালেকশন করেছিল ফিফটি ফাইভ লাখ নয় মানে পঞ্চান্ন লাখ উনচল্লিশ হাজার টাকা। টোটাল পাঁচ দিনের শেষে কালেকশন করেছে দু কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন করেছে। তো এই ছিল মানে Barbaad ছবি, jongli ছবি এবং এ ছবির কালেকশন রিপোর্ট। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।